ফুচকা পাইনি গাইস, এখন আমি হাঁটছি। যতক্ষণ না ফুচকার দোকান দেখতে পাবো আমি আজকে ততক্ষণ হাঁটবো, ফুচকা খেয়েই বাড়ি যাবো আমি।
Hello guys, welcome to my channel. আমার আর একটা মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের ব্লগটা হচ্ছে একটু খাই খাই ব্লগ। মানে অ্যাকচুয়ালি আমরা দুজনে ভেবেছিলাম একটুখানি ফুচকা খেতে যাব, তো সেই কারণেই আর কি বেরিয়ে পড়া। তো তারপরে দেখুন কি হয়। আসল কথা হচ্ছে ফুচকা আমরা খেতে গেছিলাম ঠিকই, কিন্তু আমরা ফুচকা পাইনি। আর এই দুঃখে আমি খুবই মনক্ষুণ্ণ হয়ে ফিরছিলাম। তখন পৃথা বললো, বৌমনি সামনে একটা রোলের দোকান হয়েছে, যাবে? আমি বললাম তাহলে চল। দিয়ে তখন বললো কি তাহলে চলো চাউমিন খাওয়াই তোমায়। তার মানে চাউমিন, তারপরে আবার ও খাওয়াবে, এই সুযোগ ছাড়া যায়? সেই জন্য চলে এলাম একটু চাউমিন খেতে। তাই অর্ডার করা হয়েছিল একটু পকোড়া আর একটু চাউ। এরপরে দেখুন পকোড়াটা মোটামুটি ভালোই ছিল, চাউটাও মোটামুটি ভালোই ছিল, আমাদের এখানকার অনুযায়ী ঠিকই ছিল। আর এরপরে আমি এখানে বলছিলাম ওকে, তোর দাদা ভিডিওটা দেখলে আমাদের বাড়ি থেকে তাড়িয়ে দেবে, কারণ অনেকদিন ধরেই বলছে যে তোরা এবার ফাস্টফুড খাওয়াটা বন্ধ কর। বাড়ি ফেরার পথে এই পুচকুগুলো মাঠে সন্ধ্যে অবধি খেলছে দেখে এত ছোটোবেলার কথা মনে পড়ে এদেরকে দেখলে, কারণ ছোটোবেলায় তো আমিও খুব ডান পিটেছিলাম, এরকম খুব খেলতাম, আর মায়ের কাছে মারও খেতাম প্রচুর। আর এই হচ্ছে ইনি, এনার সঙ্গে দেখা করতে এলাম। ইনি সবারই ভালো থাকার চাবিকাঠি, তাই দেখা না করে তো যাওয়া যায় না। আর যাওয়ার পথে ওই দুধের স্বাদ ঘোলে মেটানো যাকে বলে, ফুচকা পেলাম না, তাই একটু আইসক্রিমই খাই। আচ্ছা বলুন তো যে ফুচকার স্বাদ কি অন্য কিছু দিয়ে মেটানো যায়? যতই আপনি যাই খান। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। বাই।